বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো দারুণ মজাদার chocolate banana bread recipe. Chocolate banana bread bread রেসিপির জন্য আমি এখানে একটা ডিম আর একটা কলা নিয়ে নিয়েছি। ডিমটাকে আর কলাটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। একটা কাঁটা চামচের মাধ্যমে ডিমটাকে আর কলাটাকে আমি সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। অ্যাড করে নিলাম স্বাদ মতো কিছুটা লবণ। লবণ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। এখন অ্যাড করে দিব কিছু চিনি। আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছিলাম। হাফ কাপ চিনিকে আমি দুই ভাগে দিব। ফার্স্টে কিছু দিয়ে বাকি কিছু আবার পরে দিব। খুব ভালো করে মিক্স করে নিব। চিনিটা মিক্স করা হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল। আমি মেজারমেন্ট কাপ দিয়ে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়েছি। বাসায় মেজারমেন্ট কাপ না থাকলে একটি কাপের চার ভাগের এক কাপ তেল দিলেই হবে, সেটাকেই বলে ওয়ান ফোর্থ কাপ। তেল দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন অ্যাড করে নিব কিছু লিকুইড দুধ। এখানে ওয়ান থার্ড কাপ লিকুইড গরুর দুধ নিয়েছিলাম। এটাও আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দিয়েছি। আপনারা বাসায় মেজারমেন্ট কাপ না থাকলে এক কাপের তিন ভাগের এক ভাগ দুধ নিয়ে নেবেন। দুধটা স্বাভাবিক তাপমাত্রার হতে হবে। এক কাপ ময়দা নিয়ে নিলাম। এক কাপ ময়দা থেকে অর্ধেকটা ময়দা আমি এখন এখানে দিয়ে দিয়েছি। এতটুকু ম্যাশ করা হলে আবার বাকি হাফটা আমি দিয়ে দিব। বাকি ময়দাটা আমি দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিক্স করে নিব।
এক কাপ ময়দাটা আমি দুই ভাগে মিক্স করলাম। ফার্স্টে হাফ কাপ দিয়েছি, বাকি হাফ কাপ আমি পরে দিয়ে দিলাম। খুব ভালো করে মসৃণ করে মিক্সটা করে নিতে মিক্সচারটা করে নিতে হবে। এখন অ্যাড করে দিচ্ছি কিছু কোকো পাউডার। এখানে প্রায় চার চা চামচ কোকো পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। উঁচু করে এক চা চামচ বেকিং পাউডার নিয়েছি। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিব। একটা স্প্যাচুলার মাধ্যমে আমি আরেকটু ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি। একটি মোল্ডে বেশি করে তেল মাখিয়ে নিয়েছি। এখন মিক্সচারটা এখানে দিয়ে দিব। চকলেট বানানা ব্রেড মিক্সচারটা মোল্ডে ঢেলে দিচ্ছি। মিক্সচারটা ঢালা হয়ে গিয়েছে। এখন যে কাজটি করব, একটি নন স্টিকি ফ্রাই প্যান আমি আগে থেকে গরম করে নিয়েছিলাম ভালো করে। এরপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, তার উপর চকলেট বানানা ব্রেডটা বসিয়ে দিলাম। এরপর এটা ঢেকে দিচ্ছি। প্রায় দশ মিনিটের মতো গরম করে নেবেন ফ্রাই প্যানটা। তারপরে একদম লো আছে, এটা জাস্ট এক ঘন্টার জন্য বেক করে নিব। ফুটাটা একটা লং দিয়ে আমি আটকিয়ে দিলাম। আমি কিন্তু জাস্ট এক ঘন্টা পর ফিরে আসব, এর মধ্যে আর চেক করার দরকার নেই, তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে বাতাস ঢুকলে। ফিরে এসেছি এক ঘন্টা পর। আমার চকলেট বানানা ব্রেডটা কিন্তু একদম রেডি। একটা শাসলিকের কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি।
দেখতেই পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা এখন আমি ঠান্ডা করে নামিয়ে নিব। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমার চকলেট বানানা ব্রেডটা কতটা পারফেক্ট হয়েছে। খুব সফট হয়েছে আর একদম পারফেক্ট মতো হয়েছে। এটা একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটা কেটে দেখাবো আপনাদের। মাশাআল্লাহ, এটা দেখতে খুবই সুন্দর হয়েছে। আপনাদের স্লাইস করে কেটে এখন দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা ডেলিশিয়াস লাগছে আর কতটা পারফেক্ট লাগছে। মাশাআল্লাহ, এরই মধ্যে তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার চকলেট বানানা ব্রেড রেসিপিটা। কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু, বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। এটা আমি আমার বাচ্চাদের টিফিনে তৈরি করে দেই, মাঝে মাঝে স্ন্যাক্স হিসেবেও বানাই, ওরা খুব পছন্দ করে। আশা করি আপনাদের বাচ্চাদেরও ভালো লাগবে। Thanks for watching. আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।